স্বাগতম সবাইকে টুম্পার শখের রান্নাঘরে। চলে এলাম আজকে আরেকটি নতুন recipe নিয়ে। recipe টির নাম জামাই পিঠা। চলুন তাহলে শুরু করি। পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের যা লাগবে সেটি হলো ময়দা, এর সাথে চালের গুঁড়া, গুঁড়া দুধ, একটি ডিম, এরপর দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন সবগুলো উপকরণ আস্তে আস্তে সময় নিয়ে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি তাই আমি আলাদাভাবে লিকুইড দুধটা ব্যবহার করলাম না। কেউ যদি গুঁড়া দুধ ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে অবশ্যই লিকুইড দুধটা ব্যবহার করবেন। শুধু পানি দিয়ে যদি করেন তাহলে টেস্টটা এতটা ভালো আসবে না, তাই চেষ্টা করবেন অবশ্যই দুধটা ব্যবহার করার। এখন সব কিছু একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবেন। মিশ্রণটি এখন একটু ভালোভাবে আবার নেড়ে চেড়ে কড়াইয়ে তেল গরম করে যেই শিকটা দিয়ে আমরা পিঠাটা বানাবো সেটিকে গোলার মধ্যে চুবিয়ে এরপর গরম তেলের মধ্যে আস্তে আস্তে দিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে এপাশ ওপাশ করে। চুলার আঁচ যদি বেশি বাড়িয়ে দেন তাহলে সেক্ষেত্রে পিঠাটা পুড়ে যাবে এবং এটি পরে নরম হয়ে যাবে। তাই অবশ্যই চুলার আঁচটা আস্তে রাখতে হবে। এখন আমি একে একে পিঠার শিকগুলি গোলার মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আবারও বলছি, চুলার আঁচটা এই সময় অবশ্যই খুব আস্তে রাখবেন, বেশি জোরে দিলে পিঠাটা পুড়ে যাবে। এভাবে করে আমি প্রত্যেকটা শিক দিয়ে আস্তে আস্তে করে সবগুলি পিঠা ভেজে নেব। একটু সময় নিয়ে পিঠাগুলি ভাজতে হবে। আস্তে আস্তে তেলে দিয়ে শিকটা উঠিয়ে নিতে হবে।
সবগুলি পিঠা আমার ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মজাদার জামাই পিঠা।